নমস্কার, এখন করবো কচুর শাক। তো কচুর শাক তো অনেকেরই প্রিয়, বেশিরভাগ মানুষেরই, তো ওটাই দেখাবো। দেখো তোমরা কেমন করে করছি। এই যে আমি কচুর শাক করার জন্য বসিয়ে দিয়েছি হাঁড়িটা, দেখতে পাচ্ছ। কচুর শাকগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে আর এই ভাপাতে বসিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। দেখতে থাকো তাহলে। বাজার থেকে এনেছিলাম, ছাড়িয়ে ভালো করে ধুয়ে সেটাকে এখন ভাপিয়ে নিলাম। কিছুক্ষণ পাঁচ মিনিট থেকে দশ মিনিট মতো ভাপিয়ে নেব, নিয়ে জলটাকে ফেলে দেবো, দিয়ে করছি। দেখো দেখো কড়াই বসিয়ে দিয়েছি কচুর শাক করতে। আমি তেল দিলাম কড়াইয়ে। কড়াইয়ে শুকনো লঙ্কা, তেল গরম হলেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো লঙ্কা, কালো জিরে, একটু সামান্য সাদা জিরে দিলাম। দিয়ে যেহেতু করবো, সেই চিংড়ি মাছগুলোকে আমি দেখো ধুয়ে রেখেছি পরিষ্কার করে, এটাকে ভেজে নেবো ওর মধ্যে। তারপরে ভাপানো কচুর শাকটা দেবো। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। সামান্য হলুদ দিলাম আর লবণ দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নিচ্ছি। ভাপিয়ে জলটাকে ভালো করে ছেঁকে ফেলে দিলাম। এটাকে এবার এই চিংড়ি মাছের মধ্যেই দিয়ে দেবো আমি। দিয়ে দিলাম। ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, কালো জিরে, শুকনো লঙ্কা আর চিংড়ি মাছটা ভেজেছি তোমরা দেখলে। এর উপরে আবার আমি মাপ মতো এবার পরিমাণ মতো লবণ সেদ্ধ হবে। এটাও বাংলাদেশের রান্না, বাংলাদেশের এদেশেরও রান্না। বাংলাদেশের মানুষজন বেশি পছন্দ করে কচু জাতীয় জিনিস, আর আমার তো খুব পছন্দের রান্না এগুলো। কচুর যে কোনো প্রিপারেশান আমি খুব ভালোবাসি, তোমরাও খেয়ে দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। তো এটা ঢেকে দিচ্ছি এখন। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো আর ঢেকে দেবো। দেবো আদা বাটা আর চিনি, এই এখন বাকি আছে দিতে। চিংড়ি দিয়ে করছি কচুর শাক। যে যেমন মিষ্টি খাও তেমনই দেবে। দিয়ে দিলাম। এবার আদা বাটা দিয়ে আমি একটুখানি কিছুক্ষণ আরও হবে, আরও পাঁচ মিনিট মতো এরকম জলটা টানবে, তারপরে আমি নামাবো। এবারে দেখো আমার হয়ে গেছে প্রায় কমপ্লিট। আদা বাটা দিয়ে এখন নামিয়ে দেবো। সো আদাটাকে আমি ভালো করে পুড়িয়ে নিচ্ছি। দেখলে তোমরা, দিয়ে দিলাম আদা বাটাটা। এবারে নামিয়ে নেবো। হয়ে গেল রেডি কচুর শাক।
নামিয়ে নিচ্ছি। দেখো চিংড়ি দিয়ে কচু শাক আমার রেডি হয়ে গেছে। এটা হচ্ছে কুচো চিংড়ি, একদমই ছোটো চিংড়ি দিয়ে কচু শাক। তোমরা করে খাবে এভাবে, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। গরম ভাতের সাথে এগুলো খেলে মুখে রুচিও আসে, খুব ভালো লাগে। সকালে খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। আজ তাহলে এই পর্যন্তই আসি, টাটা।